এই রেসিপিটা কীরকম বানাই দেখুন। বন্ধুরা দেখুন, আমি ছোলার ডাল আর চাল একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ ছ ঘন্টার মতো। আমি এটা মিক্সিতে করে বেটে নেব। ওর সঙ্গে দেব কয়েকটা কাঁচা পাকা লঙ্কা আর এক ইঞ্চিকে একটু বেশি আদা। চালটার সঙ্গে বেটে নেব। আপনাদের মিক্সিতে বেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এই বাটা হয়ে গিয়েছে। আমি এটা এক রাত্রির জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো বারো ঘন্টার জন্য। বন্ধুরা দেখুন, আমি সারা রাত রেস্টে রেখেছিলাম, কীরকম হয়েছে, কীরকম জালি জালি হয়ে গিয়েছে। পরিমাণ মতো লবণ দেব, ইনো দেব, চা চামচের হাফ চামচ। তারপর এটা ভালো করে ফেটে নেব। একটু জল দেব। ব্যাটারটা ঠিক এইরকম হবে। আমি তেল বুলিয়ে দেবো। তাওয়াটা গরম হয়ে গিয়েছে। আমি ভালো করে তেলটা গোটা চারপাশে তাওয়ার মাখিয়ে দেবো। ব্যাটারটা মাখিয়ে রাখা সব দিয়ে দেবো, ঘুরিয়ে দেবো। এরকম জালি জালি হয়ে যাচ্ছে। এই ডিমটাকে এর মধ্যে ভেঙে দেবো। এরকম সকালের নাস্তা বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। খুব সহজে বানানো যায়। উল্টিয়ে দেবো আর অল্প একটু তেল দেবো। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। পরপর সব একটা একটা করে ভেজে নেব। এরকম ঘুরিয়েও নিতে পারেন। হয়ে গেছে, অল্প একটু তেল দেব। তেল আপনারা নাও দিতে পারেন, এটা অপশনাল। এরকম নাস্তা আপনারা যদি বানিয়ে দেন ছোট ছোট ছেলে মেয়েদের বা বাড়িতে যারা চটজলদি খাবার বানাতে চান, এভাবে বানিয়ে খাবেন। স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো, অথচ পেটও খুব ভরবে আর মুখ বেশ মুখরোচক। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার সবগুলো হয়ে গিয়েছে, সবগুলো হয়ে গিয়েছে। চটজলদি টিফিন বানাতে হলে এরকম বানিয়ে বাচ্চারা যখন স্কুলে যাবে দিন, দেখবেন খুব ভালো লাগবে। এগুলো খেতেও খুব সুন্দর, টেস্টি এবং স্বাস্থ্যকর। আপনারা এরকম দুটো খেলেই পেট ভর্তি হয়ে যাবে, দুটো খেলেই পেট ভর্তি হয়ে যাবে। টিফিনেও বাচ্চাদের দিন। চাটনি দিয়ে খেলে খুব ভালো লাগবে। আজকে রাখছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নূতন হয়ে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।